বাংলাদেশ টেলিভিশনের পর্যটন বিষয়ক নিয়মিত আয়োজন বিউটিফুল বাংলাদেশে। আজ আমরা এসেছি কুমিল্লা জেলায়, যা কেবল বাংলাদেশের নয় বরং পুরো বাংলার ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা কুমিল্লা এর খাদি কাপড়ের সূক্ষ্মতা এবং রসমালাইয়ের মিষ্টতায় যুগে যুগে পুরো পৃথিবীর মন জয় করে এসেছে। সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যের জন্য কুমিল্লা সদর উপজেলা এবং বুড়িচং উপজেলা বিখ্যাত। দর্শক, চলুন আজকের পর্বে ঘুরে দেখা যাক কুমিল্লার এই ঐতিহাসিক দুই উপজেলার রূপ।
নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। বাংলাদেশের পূর্ব প্রান্তের সীমান্তবর্তী সমৃদ্ধ জেলা হচ্ছে কুমিল্লা। গোমতী তিতাসের বিস্ময়কর বালিয়াড়ি এই কুমিল্লা। এই জেলার নামকরণের বিষয়ে নানা ধরনের তথ্য, চলতি কথা, কিংবদন্তি এবং প্রজন্ম পরম্পরার লোকগল্পের সন্ধান পাওয়া যায়। কুমিল্লার পূর্ব নাম ত্রিপুরা। ত্রিপুরা কিভাবে কুমিল্লা হল সে বিষয়ে নানা রূপ গাল গল্প এবং কিংবদন্তির প্রচলন রয়েছে। কথিত আছে, 14 শতকে শাহ জামাল নামক এক ধর্মপ্রচারক এ অঞ্চলে আসেন। তিনি আসার সময় তার মামা আহমেদ কবির সাহেব তাকে এক মুঠো মাটি দিয়ে বলেছিলেন, যে অঞ্চলে তোমার এই মাটির রং, গন্ধ এবং স্বাদ মিলে যাবে সেই স্থানটিকেই তোমার ইসলাম প্রচারের কেন্দ্র হিসেবে গ্রহণ করবে। তিনি বহু জায়গায় ঘুরে বর্তমান কুমিল্লা শহরের পূর্ব নিকটস্থ গাজীপুর মহল্লার মাটির সাথে মিল পেয়ে চিৎকার করতে থাকেন, কোহমিলা কোহমিলা, যার অর্থ কাঙ্ক্ষিত পাহাড় বা উচ্চভূমি পাওয়া গেছে। এই কোহমিলা থেকেই নাকি এলাকার নাম রাখা হয় কোহমিলা, আর কালক্রমে এই কোহমিলা পরিবর্তিত হয় কুমিল্লা নামে। নদী, দিঘি, খনিজ সম্পদ, বন, পাহাড়, মৃৎশিল্প, খদ্দর কাপড়, দুগ্ধজাত খাবার, রসমালাই, বৌদ্ধ বিহার, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ স্মারক এবং সুপুরাতন শাসন রাজার ইতিহাসে সমৃদ্ধ কুমিল্লা।
কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত টাউন হল, পূবালী চত্বর, যেখানে স্থাপিত হয়েছিল দেশের প্রথম ব্যাংক, আর ঐতিহ্যবাহী রেল স্টেশন ও ক্যান্টনমেন্ট শহরটির গৌরবময় ইতিহাসকে তুলে ধরে। এই শহরটির প্রতিটি ইট পাথরে মিশে আছে অতীতের গৌরব এবং বর্তমানের সাফল্যের গল্প।
বিংশ শতাব্দীতে ভারতীয় বাংলা এবং হিন্দি গানের কিংবদন্তি তুল্য ও জনপ্রিয় সঙ্গীত পরিচালক, গায়ক এবং সুরকার শচীন দেব বর্মন। প্রায় 100 বছর পরও যার কালোত্তীর্ণ গানের আবেদন বাংলার শ্রোতাদের কাছে কিছু পরিমাণ লঘু হয়নি।
শচীন দেব বর্মন কুমিল্লা শহরের চর্থা এলাকায় গোলপুকুরের দক্ষিণ পাড়ের এই বাড়িটি ছিল তৎকালীন ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের সৎ ভাই মহারাজ নবদ্বীপ কুমার দেববর্মন বাহাদুরের। কুমিল্লা শহরের পূর্ব চর্থায় অবস্থিত এ বাড়িটি সে সময় নির্মিত হয়েছিল। বাড়িটি দেখতে কুমিল্লা শহরের ব্রিটিশ আমলে তৈরি বাড়িগুলোর মতোই মনে হয়। রাজপ্রাসাদের মতো দেখতে এ বাড়িটি। কুমার দেব বর্মন বাহাদুরের পুত্রই হলেন শচীন দেব বর্মন, যিনি গান রচনা করে সুর সৃষ্টি করে অমর হয়ে আছেন।
ধর্মসাগর কুমিল্লা আদর্শ সদর উপজেলায় অবস্থিত একটি মানবসৃষ্ট জলাশয়। 1458 সালে তিপ্রা রাজ্যে রাজা ধর্মমাণিক্য প্রথম এটি খনন করেন। প্রায় 24 একর আয়তনের এই বিশাল পুকুরটি কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র হিসেবে সংজ্ঞায়িত। এটি বাংলাদেশের নগর জল ঐতিহ্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে বিবেচিত।
ধর্মসাগর ত্রিপুরার অধিপতি মহারাজা প্রথম ধর্মমাণিক্য 1458 সালে ধর্মসাগর খনন করেন। এই অঞ্চলের মানুষের জলের কষ্ট নিবারণ করাই ছিল রাজার মূল উদ্দেশ্য।
রাজমালা গ্রন্থ অনুসারে মহারাজা সুদীর্ঘ ৩২ বৎসর রাজত্ব করেন। মহারাজা ধর্মমাণিক্যের নামানুসারে এর নাম রাখা হয় ধর্মসাগর। ধর্মসাগর নিয়ে ছড়িয়ে রয়েছে বহু উপাখ্যান ও উপকথা। কাজী নজরুল ইসলাম কুমিল্লা ভ্রমণে আসলে শচীন দেব বর্মনের সাথে যে সকল জায়গায় সময় কাটাতেন তার মধ্যে ধর্মসাগর ও তার আশপাশের এলাকা অন্যতম।
দর্শক, আমরা কথা বলছি ধর্মসাগর পাড়ে আসা একজন দর্শনার্থীর সাথে। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বৈদ আহমেদ।
কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার পীরকাশিমপুর গ্রাম থেকে এসেছি।
কি দেখলেন ধর্মসাগরে?
আসলে ধর্মসাগর পার এটা অনেক কুমিল্লা শহরের একটা বিখ্যাত জায়গা। এটাকে কুমিল্লা নগরের একটা ফুসফুস হিসাবে গণ্য করা হয়। তো সেই হিসাবে এখানে সকাল, দুপুর, সন্ধ্যা সার্বক্ষণিকই সব ধরনের লোকজনের আনাগোনা হয় এখানে। যারা কুমিল্লায় স্থায়ীভাবে থাকে তারা সকালে এখানে হাঁটতে আসে। হাঁটতে আসলে তখন অনুভব করা যায় এখানের এত সুন্দর বাতাস এবং এরকম একটা মুক্ত পরিবেশে হাঁটা চলার একটা সুযোগ কুমিল্লা নগরীর এই ধর্মসাগর পাড়।
আমরা অনেকের কাছে শুনেছি এটাকে কুমিল্লার ফুসফুস বলা হয়, সেটার বিষয়ে কি বলবেন?
আপনি ঠিকই শুনেছেন, আসলে এটা ফুসফুস এই জন্য বলে, দূর থেকে একটা বাতাস, যে মুক্ত একটা বাতাস আমরা পাই, আসলে এই ধর্মসাগর পার আসলেই কিন্তু আমরা এটা পাই। এই জন্যই আসলে সবাই এক বাক্যে এটাকে ফুসফুস হিসাবে আখ্যায়িত করে আর কি।
প্রাচীন ঐতিহ্যের নিদর্শন রানীকুঠি। এটি কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে ছোটরা মৌজায় অবস্থিত ধর্মসাগরের উত্তর পারে ত্রিপুরা রাজবংশের নির্মিত একটি বিশ্রামাগার।
রানীকুঠি আজ থেকে ৫৬২ বছর আগে ১৪৫৮ সালে ভারতের ত্রিপুরা রাজ্যের মহারাজা ধর্মমাণিক্য বাহাদুর কুমিল্লা শহরের বাদুরতলা, কান্দিরপাড়, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম ও নগর উদ্যানের মধ্যবর্তী স্থানে ২৩.১৮ একর জায়গা নিয়ে শহরবাসীর পানির সংকট মেটাতে দিঘি খনন করেন। তার নামানুসারে এই দিঘির নাম রাখা হয় ধর্মসাগর।
পরবর্তীতে ধর্মসাগরের উত্তর পাড় ঘেঁষে ১.২৩ একর ভূমির ওপর নির্মাণ করা হয় রানীর কুঠি।
দর্শক, আমরা আছি রানীর কুঠির সামনে, কথা বলছি একজন দর্শনার্থীর সাথে। কি নাম আপনার?
আমি শামীম তালুকদার।
কোথা থেকে এসেছেন?
বিবাজার থেকে আসছি।
এখানে এসে কি দেখলেন?
এখানে যে রানীর কুঠি দেখতে আসছে আর কি, এটা এক সময় ত্রিপুরা রাজা যখন ছিল ওনাদের কাচারি ঘর হিসেবে ব্যবহৃত রানী কুঠি। তারপরে কুমিল্লা পদ্ধতি যে প্রতিষ্ঠাতা আক্তার হামিদ খান, উনি এটাকে এখান থেকে ওনার কার্যক্রম শুরু করতেন আর কি। এগুলো দেখতে আসছি।
এটি তদানীন্তন মহারাজা মাণিক্য কিশোর বাহাদুরের স্ত্রী বাসভবন হিসেবে ব্যবহার করতেন। পরে এটি ত্রিপুরা রাজবংশের বিশ্রামাগার হিসেবে ব্যবহৃত হয়। তবে প্রমাণ আছে যে এই বাড়িটি মহারাজা উদয়মাণিক্যের নির্দেশে নির্মিত হয়েছিল।
দর্শক, আমরা আছি কবি নজরুল ইনস্টিটিউট কেন্দ্রে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যখন কুমিল্লায় আসতেন তখন ধর্মসাগরের এই উত্তর পাড়ে সময় কাটাতেন। শহরের অন্যতম নান্দনিক স্থাপনা কুমিল্লা নবাব বাড়ি। এটি প্রাচীন মুসলিম আবাসগুলোর একটি, যার পরতে পরতে লুকিয়ে রয়েছে এক সমৃদ্ধ অতীতের গল্প।
নবাব বাড়ি কসবা শাহপুরের সৈয়দ বাড়ির সৈয়দ জুলফিকার হায়দারের পুত্র সৈয়দ বশরত আলী কুমিল্লা শহরের চর্থা এলাকায় এসে আবাস গড়েন। তিনি এই ঐতিহাসিক বাড়িটির নির্মাতা। তার আর্থিক অবস্থার উন্নয়ন ঘটলে ১৮৭৮ সনে তিনি এ বাড়িটি নির্মাণ করেন।
তখন এটি একতলা ছিল। পরবর্তীতে ১৯০৮ সনে তার পুত্র নবাব হোসাম হায়দার বাড়ির বর্তমান অবয়বটি নির্মাণ করেন। বাড়িটির নির্মাণশৈলী প্রশংসনীয়। নান্দনিক এই বাড়ির সীমানা ৪.৫ একর বা ১২ বিঘা। মূল বাড়িটি একতলায় ৪,৮০০, দোতলায় ৪,৮০০ বর্গফুট মিলে মোট ৯,৬০০ বর্গফুট।
১৯৪১ সাল থেকে ১৯৪৫ সালে বার্মায় সংঘটিত যুদ্ধে যে ৪৫,০০০ কমনওয়েলথ সৈনিক নিহত হন, তাদের স্মৃতি রক্ষার্থে বাংলাদেশে দুটি সমাধিক্ষেত্র তৈরি করা হয়েছে, যার একটি চট্টগ্রামে অবস্থিত এবং অপরটি এই ময়নামতি ওয়ার সেমেট্রি। প্রতি বছর বিপুল সংখ্যক দর্শনার্থী যুদ্ধে নিহত এই সৈনিকদের প্রতি সম্মান প্রদর্শন করতে এই রণসমাধিস্থলে আসেন।
ময়নামতি রণসমাধিক্ষেত্র মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত তৎকালীন ভারতীয় ও ব্রিটিশ সৈন্যদের কবরস্থান। এটি ১৯৪৩-১৯৪৪ সালে তৈরি হয়েছে। কুমিল্লা শহর থেকে প্রায় ৭ কিলোমিটার দূরে কুমিল্লা ক্যান্টনমেন্টের খুব কাছেই এই যুদ্ধ সমাধির অবস্থান।
দর্শক, আমরা কথা বলছি ময়নামতি ওয়ার সেমিট্রিতে ঘুরতে আসা একজন দর্শনার্থীর সাথে। কি নাম আপনার?
আমার নাম জাবেদ।
কোত্থেকে এসেছেন?
আমি আসছি কুমিল্লা মুরাদনগর উপজেলা থেকে।
আচ্ছা, কি কি দেখলেন?
এখানে আসছি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের যারা নিহত হয়েছে তাদের সমাধি কুমিল্লায় কিভাবে সংরক্ষণ করা হয়েছে সেই স্মৃতিচিহ্ন দেখার জন্য আসছি। এসে দেখে ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছু ঐতিহাসিক ঘটনার বর্ণনা এখানে পাওয়া যায়, চিহ্ন পাওয়া যায়, যেটা আমাকে আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই সময়কার স্মৃতি মনে করিয়ে দেয়। তো আমি মনে করি কুমিল্লা এটা যেভাবে সংরক্ষণ করেছে এবং যেভাবে সুন্দর করে সাজিয়েছে, আমরা দূর থেকে দেখতে এসে মুগ্ধ হই এবং ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করার সুযোগ পাই।
রানী ময়নামতির প্রাসাদ এবং মন্দির কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ময়নামতির সাহেববাজার এলাকায় অবস্থিত। স্থানীয়ভাবে এটি রানী ময়নামতির প্রাসাদ নামে পরিচিত। কুমিল্লা সিলেট মহাসড়কের পূর্ব পাশে অবস্থিত এই রানী ময়নামতির প্রাসাদ অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি।
রানী ময়নামতির প্রাসাদ। লোকমুখে জানা যায়, প্রথমে একটি ক্রুশাকার মন্দির ছিল। পরবর্তী সময় সংস্কার করে এটিকে ছোট আকারের মন্দির বানানো হয়। খনন করার সময় এখানে বেশ কিছু পোড়ামাটির ফলক এবং অলঙ্কৃত ইট আবিষ্কৃত হয়েছে। খননের পরে বিশ্লেষকরা ধারণা করে এই প্রাসাদটি অষ্টম থেকে 1200 শতকের প্রাচীন কীর্তি। বিচিত্র রূপের বৈচিত্র্যতায় যেমন আকাশের রং বদলায়, তেমনি আমাদের মনের আকাশেও লাগে তার ছোঁয়া। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের দেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্তের নিয়ত লীলা এই নিসর্গকে দিয়েছে বিচিত্র বিভূতি। এদেশের প্রতিটি ঋতু তার অনন্য বৈশিষ্ট্য নিয়ে আগমন করে এবং নিজের সৌন্দর্য উপহার দিয়ে বিদায় নেয়। আমরাও আজ বিদায় নিচ্ছি বিউটিফুল বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্ব থেকে।